জীবন থেকে পাঁচটি অভ্যাস ঝেড়ে ফেলুন, তাহলে সুস্থ থাকতে পারবেন। নাম্বার এক, অন্যের দয়া কামনা করা বাদ দিন। নাম্বার দুই, পরিবর্তনকে কখনো ভয় করবেন না। নাম্বার তিন, অতীত নিয়ে কখনো পড়ে থাকবেন না। নাম্বার চার, নিজেকে কখনো ছোট মনে করবেন না। নাম্বার পাঁচ, কখনো অতিরিক্ত চিন্তা করবেন না। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্ক করে আপনি কখনোই জিততে পারবেন না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সুন্দর করে সাজিয়ে ফেলে। লেখা নাই পড়া নাই সমাজের সর্দার, জ্ঞানীগুণী চুপচাপ বিচার করে বাটপার। জীবনে যখনই আমাদের খারাপ সময় আসে, আমরা প্রতিটি মানুষই মনে মনে একটি কথাই ভাবতে থাকি যে উপরওয়ালা কেন আমাদের দেখতে পাচ্ছেন না, আমাদের দুঃখই বা কেন কমছে না। একটা কথা মনে রাখবেন, যখনই পরীক্ষা শুরু হয় তখনই শিক্ষক চুপচাপ থাকেন। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য হলো, গরিবের বাড়িতে বড়লোক আসলে খুশি হয়, আর বড়লোকের বাড়িতে গরিব গেলে বিরক্ত হয়।